চিকিৎসক সমাজের উপর দিয়ে অনেক ঝড় এসেছে। আমরা জানি যারা সরকারি চাকরি করেন, যারা ডাক্তার এবং সরকারি চাকরি করেন বিভিন্ন মেডিকেল কলেজে এবং হাসপাতালে, রাজশাহীর মতো আরও অন্য জায়গাতেও, তাদের উপরে যখন যখন 91 থেকে 96, 2001 থেকে 2006 এই সময়কালীন সময়ে কোনো কারণ ছাড়াই শুধুমাত্র আওয়ামী লীগ সমর্থন করার জন্যে, শুধুমাত্র বঙ্গবন্ধুর কথা বলার জন্যে, শুধুমাত্র শেখ হাসিনার কথা বলার জন্যে, জয় বাংলা স্লোগানের সঙ্গে একাত্মতা ঘোষণা করার জন্যে, মুক্তিযুদ্ধের চেতনা মনে ধারণ করার জন্যে কথিত অপরাধে তাদেরকে রাজশাহী থেকে কখনো চট্টগ্রাম, কখনো খুলনা, কখনো আরও ভিতরে নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, যশোর ইত্যাদি জায়গায় বদলি করে দেওয়া হয়েছিল। আমরা সেটা ভুলে যাইনি। এবং সেই সমস্ত শিক্ষক এবং চিকিৎসকরা এইখানে, এটি একটি বিভাগীয় হাসপাতাল এবং সেই কারণে এটির গুরুত্ব আলাদা আছে। এখানে চিকিৎসা নিতে যারা আসেন অনেক আশা নিয়ে, সেই সমস্ত রংপুর থেকে শুরু করে দিনাজপুর থেকে শুরু করে খুলনা, যশোর, কুষ্টিয়া সব জায়গা থেকে রোগীরা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আসেন, কারণ এখানে ভালো চিকিৎসক পাওয়া যায়, চিকিৎসা ভালো দেয়া যায় ইত্যাদি তাদের বদ্ধমূল ধারণা। এটি একটি বিভাগীয় হাসপাতাল। সেইখানে চিকিৎসা নিতে যারা আসবেন তারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হলেন, কারণ বিএনপি মার্কা যারা যুবদল, ছাত্রদল করা বা জামাত ইসলামী সমর্থক, তার যোগ্যতা থাকুক আর না থাকুক, তাদেরকে নিয়ে এসে পদায়ন করা হয়েছিল সেই সময়গুলিতে। আমরা সেটা ভুলিনি।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
2001 সালের বিএনপি জামাত চার দলীয় জোট সরকার আসার পরে যে নারকীয় নির্যাতন, অত্যাচার রাজশাহী সহ সারা দেশের বিভিন্ন জায়গায় হয়েছিল, সেই সময়কার এইখানকে যারা রাজনীতি করতেন তারা যে কতটা কষ্টে ছিলেন সেটা তারা বলেছেন। এবং তাদের পাশে আমরা যারা রাজশাহী মহানগর আওয়ামী লীগের সঙ্গে জড়িত ছিলাম, আছি, তারা তখনও তাদের পাশে আমাদের সর্বশক্তি দিয়ে দাঁড়িয়ে তাদের সহযোগিতা করেছি, সাহায্য করেছি। এবং যদিও প্রশাসন আমাদের কথা শুনতে চায়নি, আমরা আমাদের কর্মীদের দিয়েই জনসাধারণের সমর্থন আদায় করেই তাদের পাশে থেকে অন্যায়কারীদেরকে প্রতিহত করার চেষ্টা করেছি এবং সফলও হয়েছি ইনশাআল্লাহ সেই সময়। তারই এক পর্যায়ে কোনো কোনো সময় এই ক্যাম্পাস রক্তাক্ত হয়েছে। এই ক্যাম্পাসের স্বাধীনতা বিরোধী শক্তি জামাতে ইসলামীর যে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, তাদের যে তাণ্ডব আমরা দেখেছি এই ক্যাম্পাসে, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ মেডিকেল কলেজ ক্যাম্পাসে, নিশ্চয়ই বাংলাদেশের আরও অনেক জায়গাতেই সেই ছাত্র শিবিরের তাণ্ডবের কথা আমরা ভুলে যাইনি, আমরা ভুলে যেতে পারি না। এবং সেই সময় তাদের সঙ্গে সাথ দিয়ে এই যে খালেদা জিয়ার ছাত্রদল, সেই ছাত্রদলের যে গুন্ডা পান্ডারা যারা ছিল, যারা ছাত্র নামের কলঙ্ক, তাদেরও উল্লাস আমরা লক্ষ্য করেছি। শিক্ষককে হত্যা করে তারা দম্ভ করে বলেছে যে হ্যাঁ, আমরা এখান থেকে আমাদের যাকে তোমরা খুঁজছো, পুলিশকে চ্যালেঞ্জ দিয়েছে রাজশাহী শহরের জিরো পয়েন্টে যে ডক্টর এস এ তাহেরকে হত্যা করার এক নম্বর আসামি, তাকে জামিনে মুক্ত করে নিয়ে তারা বলেছিল কে আছে এইখানে আছে, নিয়ে আসো, গ্রেপ্তার করে নিয়ে যাও দেখি। আমরা সেই দিনগুলো দেখেছি, কাজে সেই দিনগুলো ভুলে যাওয়া যেতে পারে না।